দুই টাকার জন্য, একটা পাঞ্জাবির জন্য, একটা চাউলের বস্তার জন্য পর্যন্ত ইমান বিক্রি করে দেয় হাজার হাজার পরিবার। এরকম বাংলাদেশের মধ্যে অসংখ্য পরিবার রয়েছে। আজকে বাংলাদেশের বিভিন্ন ভূখণ্ডে খ্রিস্টানেরা ওরা অর্থের বিনিময়ে, আমাদের দেশের কিছু শিয়ারা অর্থের বিনিময়ে, মানুষ তো দূরের কথা, অনেক মৌলবী পর্যন্ত সেখানে বেচা কিনা হয়ে যায় অর্থের লোভে। এমন একটা সময় এসেছে, সেজন্য আমার নবী বলেছে কেয়ামতের আগে উম্মত এমন একটা সময় আসবে, সকালবেলা ঘর থেকে ইমান নিয়ে বের হবে, সন্ধ্যেবেলা বেঈমান হয়ে ঘরে ফিরবে। এরকম একটা যুগ চলে এসেছে। আল্লাহর হুকুম আমরা মানি না। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট একটা বাচ্চা, বাবা যখন বললেন ও আমার ছেলে ফানজুর মাজা তারা, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে তোমাকে কোরবানি করার জন্য, তুমি একটু বলো না তোমার তোমার বিষয়টা কি? উনি বলেন ক্বালা ইয়া আবাতি ইফাল মা তুমারু সাতাজুদিনু ইন্না ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি আল্লাহর হুকুম পালন করেন, আমি ধৈর্য ধারণ করব, নাড়াচাড়া করব না, আপনার সাথে বিয়াদবি করব না, আল্লাহর হুকুম যেভাবে এসেছে আপনি সেভাবে পালন করতে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন স্বপ্নে দেখাইলেন, কোরআনে করিম সাক্ষী দিচ্ছে ওনার প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার জন্য। এর আগে আর একটা কথা বলে রাখি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বৃদ্ধ বয়সে ছেলে দিয়েছেন। উনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা ছেলে দাও। দীর্ঘদিন দোয়া করার পর যখন বুড়া হয়েছে, বুড়া বয়সে আল্লাহ ছেলে দান করেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো যে ছেলেটা বুড়া বয়সে পাওয়া যায় ওটার কদর সম্মান বেশি থাকে, ওটাকে স্নেহ আদর বেশি করে। যখন ওনাকে ইব্রাহিম আলাইহিস সালাম আদর করা শুরু করলেন, আল্লাহ বলেন এখন পরীক্ষার টাইম এসেছে, এখন পরীক্ষা নিতে হবে, আমাকে বেশি ভালোবাসে না নিজের ছেলেকে বেশি ভালোবাসে? আল্লাহু আকবার। আমরা তো পরীক্ষা দিয়ে একটু গায়ে জ্বর উঠলে পর্যন্ত কত কিছু বলে ফেলি মুখ দিয়ে, কোনো লেগাম থাকে না। হঠাৎ করে পরিবারের ছোট্ট একটা সমস্যা হলে পর্যন্ত আমরা কত কিছু যে বলে ফেলি মুখ দিয়ে, তার কোনো লেগাম থাকে না, তার কোনো সীমা রেখা থাকে না। আর আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন পরীক্ষা, বৃদ্ধ বয়সে ছেলে দিলেন, আর ছেলে যখন আপনার মোটামুটি উপযুক্ত বয়সে পৌঁছলেন, একটু চালাক হলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলাফেরা করার মতো উপযুক্ত বয়সে পৌঁছলেন, আট নয় বছর বয়স হয়েছে, তখন রব্বুল আলামিন ওনাকে স্বপ্ন দেখাচ্ছে যে এই আমার খলিল, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ দিচ্ছি, তুমি তোমার প্রিয় বস্তু, তোমার জীবনে তোমার কাছে সবচাইতে বেশি মহব্বতের জিনিস কি আছে, ওটা আমি আল্লাহর জন্য কোরবান দিতে হবে। আর একটু বড় করে বলবেন না?
আমরা হলে ভাবতাম প্রিয় কোনো জিনিস মানে টাকা পয়সা কিছু চাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম উনি বলতেছে, আমি হিসাব করে দেখলাম, যদিও আমাকে আল্লাহ ডাইরেক্ট বলে নাই তোমার ইসমাইলকে কোরবানি দাও, কিন্তু আমি হিসাব করে দেখলাম পৃথিবীতে আল্লাহ আমাকে যত নিয়ামত দিয়েছে, যত দয়া করেছে, যত দৌলত দান করেছে, আমার কাছে সবচাইতে বেশি প্রিয় ছিল আমার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন আমি ওনাকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। কোরআনে অনেক লম্বা করে আপনার ঘটনাটা বর্ণনা করেছেন। ফালাম্মা বালাগা মা হুসা, ছেলে যখন পরিণত বয়সে পৌঁছলেন, হাঁটাহাঁটি করতে পারে, বাবার সাথে চলাফেরা করতে পারে, আট নয় বছর বয়স হয়েছে, তফসিল এরকম লিখেছেন। তাহলে ওই বয়সে যখন পৌঁছলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের স্ত্রীকে বললেন, কয়েকটা মতামত এসেছে যে ওনাকে দাওয়াতে নেব কিংবা ওনাকে নিয়ে আমি সফরে যাব, কয়েকটা মতামত এসেছে। সাজিয়ে গুছিয়ে দিয়ে যখন ওনাকে নিয়ে গেলেন, আমি ঘটনাকে একেবারে সংক্ষেপ করে বলছি। তো যাওয়ার পর বর্তমান যেখানে মানুষ কোরবানি দেয় হজে গেলে, সে স্থানে যখন পৌঁছলেন, পৌঁছার পর ছেলেকে বলতেছে, বাবা, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নি আসবাহুকা, ও আমার ছেলে, আমি রাত্রে যখন ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে আমি যাতে তোমাকে কোরবান দিই, তোমাকে জবেহ করে দিই। দেখেন, বাবা ছেলেকে প্রস্তাব দিচ্ছে আল্লাহর নির্দেশ তোমাকে জবাই করার জন্য। ছেলে একটা কথাই বললেন যে বাবা, নির্দেশ কি আল্লাহ দিয়েছে? বলছে হ্যাঁ আল্লাহ দিয়েছে। বলে আল্লাহ যখন দিয়েছে, বাবা বললেন ফানজুর মাযা তারা, তুমি একটু চিন্তা করো, আল্লাহর নির্দেশ দিয়েছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য, এতে কি তোমার সম্মতি আছে, এতে কি তোমার অনুমতি আছে? এই কথা বলতে দেরি নেই, ছেলে বললেন ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বা, আল্লাহ যখন কোরবান করতে বলেছে তো আল্লাহর হুকুমের উপর আর কোনো কথা নাই। আল্লাহর হুকুমের উপর আমার বাবা যেভাবে রাজি, আমি ছোট্ট ছেলে হলেও আমি আমার আল্লাহর হুকুমের উপর রাজি হয়ে গেছি। মানে নির্দেশ আল্লাহ দিয়েছে। কথা বলেন না, নির্দেশ কে দিয়েছে? অথচ আশি বছর বয়স হয়ে গেছে, এখনো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে পারি নাই। নির্দেশ দিয়েছে নামাজের কে? কথা বলেন, কে দিয়েছে? গীবত করতে আল্লাহ নিষেধ করেছেন, সত্তর বছর বয়স হলো এখনো গীবত ছাড়তে পারে নাই। চুরি করতে আল্লাহ নিষেধ করেছেন, ষাট বছর বয়স হলো এখনো চুরি ছাড়তে পারে নাই। মিথ্যা বলতে আল্লাহ নিষেধ করেছেন, সারা জীবন চলে যাচ্ছে এখনো মিথ্যা ছাড়তে পারে নাই। মুনাফিকি করতে একজনের কথা আরেকজনকে লাগা দিতে আল্লাহ নিষেধ করেছেন, আমরা এখনো ছাড়তে পারি নাই। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, মাত্র আট বছরের ছেলে, উনি বলতেছে, কিংবা সাত বছরের ছেলে, উনি বলতেছে, বাবা আল্লাহ বলেছে, তো আল্লাহ যখন বলেছে আমাকে আপনি জবে করেন, আমার কোনো চিন্তা করতে হবে না, আমার আল্লাহর হুকুমের উপর আমি ছোট ছেলে হলেও আমি আল্লাহর হুকুমের উপর রাজি হয়ে গেছি।
এটাকে বলা হয় আল্লাহর হুকুম। আজকে আমরা কোথায়, আমাদের পরিবার কোথায়, আমরা কি বুঝেছি, আমরা কাকে ভয় পাই? আরে ভাই, দুই টাকার জন্য, একটা পাঞ্জাবির জন্য, একটা চাউলের বস্তার জন্য পর্যন্ত ইমান বিক্রি করে দেয় হাজার হাজার পরিবার। এরকম বাংলাদেশের মধ্যে অসংখ্য পরিবার রয়েছে। আজকে বাংলাদেশের বিভিন্ন ভূখণ্ডে খ্রিস্টানেরা ওরা অর্থের বিনিময়ে, তারপর আপনার এই যে আমাদের দেশের কিছু শিয়ারা অর্থের বিনিময়ে, মানুষ তো দূরের কথা, অনেক মৌলবী পর্যন্ত সেখানে বেচা কিনা হয়ে যায় অর্থের লোভে। এমন একটা সময় এসেছে, সেজন্য আমার নবী বলেছে কেয়ামতের আগে উম্মত এমন একটা সময় আসবে, সকালবেলা ঘর থেকে ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যেবেলা বেঈমান হয়ে ঘরে ফিরবে। এরকম একটা যুগ চলে এসেছে। আল্লাহর হুকুম আমরা মানি না। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট একটা বাচ্চা, বাবা যখন বললেন, ও আমার ছেলে, ফানজুর মাযা তারা, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে তোমাকে কোরবানি করার জন্য, তুমি একটু বলো না তোমার তোমার বিষয়টা কি? উনি বলেন, ক্বালা ইয়া আবাতি ইফাল মা তুমারু সাতাজুদিনু ইন্না ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি আল্লাহর হুকুম পালন করেন, আমি ধৈর্য ধারণ করব, নাড়াচাড়া করব না, আপনার সাথে বেয়াদবি করব না, আল্লাহর হুকুম যেভাবে এসেছে আপনি সেভাবে পালন করতে থাকেন। বাবাকে সহযোগিতা দিচ্ছে কিভাবে? তো সেই মুহূর্তে যখন ওনাকে জবেহ করার জন্য শোয়াচ্ছেন, রওয়ায়েতের মধ্যে আছে, ওনাকে নিয়ে আসার সময় ওনার মার কাছে শয়তান একজন বুড়া মানুষের সুরত ধরে গিয়েছিল, বৃদ্ধ বয়স্ক। গিয়ে বলতেছে, তুমি যে তোমার ছেলে তোমার স্বামীর সাথে দিয়েছো, কোথায় নিচ্ছে জানো? বলছে ওরা তো সফরে যাচ্ছে। বলছে না, তোমার ছেলেকে জবেহ করতে যাচ্ছে। কেন? বলছে আল্লাহ নাকি তোমার স্বামীকে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইছে, শয়তান খল বুঝে নেই। তখন ইসমাইল আলাইহিস সালামের আম্মা বলতেছে আল্লাহ দেখাইছে? বলছে হ্যাঁ। বলে আল্লাহ যদি বলে তাহলে এক ইসমাইল কেন, এরকম হাজারো ইসমাইলকে যদি আল্লাহর হুকুমে জবে করে, আমি মা সেটার উপর সন্তুষ্ট হয়ে গেছি। এটা ছিল মা। এরপর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, ইসমাইল আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে বলতেছে তুমি ছোট্ট ছেলে, তোমার বাবাকে তোমার কোরবানি করে দেবে, কিছুক্ষণ পরে যাব। কেন? বলে আল্লাহর হুকুম, তোমার বাবাকে আল্লাহ নাকি স্বপ্ন দেখাইছে, হুকুম করেছে। বললো তুমি আমাকে পরামর্শ দিতে হবে না, তুমি বুড়া হয়েছে কি হয়েছে, আল্লাহ যদি হুকুম করে তাহলে আমি ইসমাইলও আল্লাহর হুকুমের উপর রাজি হয়ে গেছি। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন, আপনি বুড়ো মানুষ, আপনি বয়স্ক মানুষ, একজন নবী, এরকম কাজ কেন করতেছেন? নিজের ছেলেকে নিজে জবাই করে দেবেন, এরকম কি কাজ? বললো তোমার বলতে হবে না, আমার আল্লাহ যখন হুকুম করেছে, আমার ছেলে কেন, আমার কলিজাকেও যদি দুই টুকরা করতে হয় তাহলে তাতে কোনো দ্বিধার নাই, শুধু আমার আল্লাহর হুকুম আসলে এটাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহর হুকুমের বাইরে কত কোথাও পা রাখার কোনো সুযোগ নেই। পেয়ারা হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শোয়াই দিলেন, তো উনি বললেন, বাবা আমাকে যদি চেহারা উপরের দিকে করে শোয়ান, আপনি বাবা আমি ছেলে, স্বাভাবিক ছেলে এবং পিতার মধ্যে একটা মোহাব্বত থাকে, চেহারায় চেহারায় হলে মোহাব্বত চলে আসলে আল্লাহর পরীক্ষার মধ্যে যদি আপনি ফেল যান তাহলে তো সমস্যা, আমিও ফেল হব আপনি ফেল হবে। বাবা আমাকে চেহারা নিচের দিকে করে শোয়ান যাতে চেহারার মধ্যে দেখা না হয়, এবং আমাকে যখন ছুরি চালানো হবে আমার হাত পা নাড়াচাড়া করলে আপনার পবিত্র কাপড়ে রক্ত লাগতে পারে, আপনার গায়ে হয়তো আমার বেহুশ অবস্থায় পা লাগতে পারে, আপনি আমার বাবা, এটা আমার গুনাহ হবে, আল্লাহর হুকুম পালনে ব্যাঘাত ঘটবে। বাবা আমি আপনার কাছে আবদার জানাচ্ছি, আমার হাত পাগুলো একটু বেঁধে দেন, চেহারাকে নিচের দিকে দিয়ে শোয়াই দেন। এই কথা বলার পর দুইজন যখন শোয়াই দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখতেছে, পশু পাখি কান্না শুরু করে দিয়েছে, গাছপালা কান্না শুরু করে দিয়েছে, পুরা পৃথিবী মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এমন অবস্থায় রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিলেন, ও জিব্রাইল, তুমি আরশের নিচে বসে থাকিও না, দৌড়ে চল্লিশ বছর পর্যন্ত আমি জান্নাতে যে দুব্বা লালন পালন করেছি, আমার ইব্রাহিম এবং ইসমাইল যখন আমার উপর রাজি হয়ে গেছে, আমি ওদের উপর রাজি হয়েছি, কোরবান আর লাগবে না, এবার জান্নাতি দুব্বাতে কোরবানি দিতে বলো। ওনাদের কোরবানি আমি কবুল করে ফেলছি, আর জবাই করতে হবে না। পেয়ারা হাজরিন, আপনি যখন একনিষ্ঠতার সাথে আল্লাহর দিকে চলে যাবেন, রব্বুল আলামিন তখন আপনার কাছে চলে আসবে, রব আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আপনার হাদিসে পাক আমার নবী বলেছেন, বান্দা যখন আল্লাহর দিকে এক বিগত যায়, আল্লাহ তখন বান্দার দিকে এক হাত চলে আসে, ডবল। বান্দা যখন এক হাত যায়, রব্বুল আলামিন দুই হাত কাছে চলে আসে। কিন্তু আফসোস, শত আফসোস, আজকে আমরা বৃদ্ধ বয়স হয়েছি, এখনো পর্যন্ত আমরা গুনাহ ছাড়তে পারি না, আল্লাহর হুকুম মানি না। অথচ আমাদের জন্য ইতিহাসগুলো, কোরআনের এই কথাগুলো আমাদের জীবনে এটা স্মরণীয়, বরণীয়। আমরা কয়জনে মানি? মাও বলতেছে আল্লাহর হুকুমের উপর আমি রাজি, বাবাও বলতেছে আল্লাহর হুকুমের উপর আমি রাজি, আট বছরের শিশু সন্তান উনিও বলতেছেন আমি আল্লাহর হুকুমের উপর রাজি হয়ে গেছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওনাদের এই কোরবানির সদকায় আমাদের গুনাহকে ক্ষমা করুক, বলুন আমিন। আমি তফসিরের রুহুল বয়ান শরীফের মধ্যে, আপনারা জানেন বিশ্ববিখ্যাত তফসিরের কিতাব, যেটার রেফারেন্স বিভিন্ন জায়গায় বিভিন্ন উলামায়ে কেরাম দিয়ে থাকেন, সেই তফসিরের রুহুল বয়ানের চারশো এগারো পৃষ্ঠা তিন নম্বর খণ্ডের মধ্যে সেখানে একটা ঘটনা বর্ণনা হয়েছে, সেখানে একটা রবায়ত নোট হয়েছে। আল্লামা ইসমাইল হকি রহমতুল্লাহ লিখেছেন, আমার নবী হঠাৎ করে একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীর দরবারে আসলেন, প্রশ্ন করলেন, জিব্রাইল আমার একটা প্রশ্ন জানতে বেশি মন চাচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন? বললেন, তুমি পৃথিবীতে কখনো কি খুব দ্রুত, খুব দ্রুত একেবারে বিদ্যুৎ গতিতে তোমার কি পৃথিবীতে কখনো যেতে হয়েছিল? জিবরাইল আমিন বললেন, হুজুর হ্যাঁ, আমি আমার এই বয়সে পৃথিবীর সূচনা থেকে, সৃষ্টির সূচনা থেকে এ পর্যন্ত আমি চারবার খুব দ্রুত আসতে হয়েছে। সুবহানাল্লাহ বলেন। চারবার, একটু বলেন না কয়বার? চারবার আমার খুব দ্রুত আসতে হয়েছে। তাফসীর রুহুল বায়ানের নোট। কখন কখন? বললেন, একবার যখন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বাহিনী অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিচ্ছে, সে সময় আমি দৌড়ে গিয়েছিলাম। আমার খুব দ্রুত যেতে হয়েছে, সময় কম ছিল, টাইম কম ছিল। আমি খুব দ্রুত গিয়েছি দুনিয়াতে। গিয়ে বললাম, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা দিয়েছেন। নমরুদের এই বিশাল আগুনের টাল, আগুনের কুন্দুল, এটা যদি আমি চাই আমার একটা পাখা দিয়ে যদি বাতাস দিই, এটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আমি আপনাকে সাহায্য করতে যাচ্ছি, আমি কি সাহায্য করব? বলেন জিবরাইল, তোমার সাহায্যের আমার প্রয়োজন নেই। আমাকে যে নমরুদ কালমা পড়ার কারণে, আল্লাহকে মানার কারণে আগুনে ফেলে দিচ্ছে, তা আমি যেই মালিকের কলমা পড়েছি, যেই মালিকের উপর ঈমান এনেছি, আমার ওই মালিক দেখতেছে, আমি মালিকের সাহায্য চাচ্ছি, তুমি জিব্রাইলের সাহায্যের প্রয়োজন নেই, আমার মালিক আমাকে সাহায্য করবে। রব্বুল আলামিন বললেন, আমার ইব্রাহিম তো কারো কাছ থেকে সাহায্য নেবে না। যখন যেই মুহূর্তে ওনাকে অগ্নিকুণ্ডে ফেলে দেবে, তখন আল্লাহ আগুনের আগুনের সেই টালের মধ্যে ফেলে দেওয়ার মুহূর্তে নির্দেশ দিলেন, কুল্লা নারকুম ইবারাদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন আগুন থাকতে পারবে না, তুমি একেবারে শীতল ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা লোম তুমি ফুটতে পারবে না, তুমি ফুলের বাগানে পরিণত হয়ে যাও। সেদিন আমি দৌড়ে এসেছিলাম। বললেন, আর একবার দৌড়ে এসেছিলাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দিচ্ছে, সেদিন আমার খুব কষ্ট হয়েছে। আমি খুব দৌড়ে একেবারে আমি আরশের নিচে ছিলাম, সেখান থেকে খুব দ্রুত গতিতে আমার দুনিয়াতে আসতে হয়েছে। কারণ আসমান কান্না শুরু করে দিয়েছে, গাছপালা কান্না শুরু করে দিয়েছে, পশু পাখি কান্না শুরু করে দিয়েছে, সৃষ্টি জগৎ কান্না শুরু করে দিয়েছে, ছোট মাসুম বাচ্চা কিছুক্ষণ পরে জবে হয়ে যাবে। আমি খুব দ্রুত আসছিলাম। তা আসার সময় দুম্বা নিয়ে যখন আসতেছি, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো ছুরি চালাবে, ওই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আসার সময় একটা স্লোগান দিয়েছিলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার স্লোগান ছিল, যাতে আমার আওয়াজ শুনে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বুঝে কেউ একজন আসতেছে, আমরা একটু অপেক্ষা করি, এটা কিসের আওয়াজ একটু দেখি। বললে আমি সেদিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেই জান্নাত থেকে দুম্বা নিয়ে হাজির হয়েছিলাম।
জান্নাতি। সেই দুম্বা যখন আনতেছে, আপনার জিবরাইল আলাইহিস সালামের জিকির ছিল আল্লাহু আকবার। একটু সবাই বলেন না, কি ছিল? আল্লাহু আকবারের ধ্বনি ছিল। আর ওনার ওই আল্লাহু আকবার শুনে এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওদিকে শোয়াতে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শব্দ শুনে উনি বলে উঠলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের তাকবীর, তিনজনের জিকিরকে একসাথে করে এটা হলো আমাদের জন্য তাকবীরের তাশরিক। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটাও তাদের জিকির ছিলেন। প্রিয় হাজরিন, আমি যে কথা বলতে চেয়েছিলাম, জিবরাইল আমিন তিন চারবার দ্রুত এসেছেন। একবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দিচ্ছে তখন, আর একবার যখন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছে তখন, আসার সময় আল্লাহু আকবার জিকির করে করে এসেছেন। আর একবার হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে ফেলে দিচ্ছে সেই মুহূর্তে বললেন আমি খুব দ্রুত গতিতে এসেছি। আর একবার এসেছি যখন উহুদের ময়দানে আমার নবীর দন্দন দাঁত মুবারক শহীদ হয়েছিল, সেদিন আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে যে দুনু জাহানের বাদশা নবীর যদি দাঁত জমিনের মধ্যে পড়ে যায়, রক্ত মুবারক খুনে ফাঁক যদি জমিনের মধ্যে পড়ে যায়, তাহলে জমিন মরুভূমি হয়ে যাবে, একটা গাছও আর জন্ম নেবে না, একটা সবজি জন্ম নেবে না, একটা উদ্ভিদ জন্ম নেবে না, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। জিবরাইল মুহূর্তের মধ্যে নিয়ে দৌড়ে যাও, তুমি আমার বন্ধুর দাঁত মুবারক এবং খুন মুবারক এগুলো তোমার হাতে নিয়ে আমার আরশের আজিমের মধ্যে নিয়ে আসো। বললেন সেদিন আমি খুব দ্রুত গেছিলাম ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমার দ্রুত আসতে হয়েছে। বুঝাতে চেয়েছি হাজরিন, এই তকবীরের সাথে বিশাল ইতিহাস জড়িত, যেটা আমরা নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত পড়ি। আল্লাহ পাক আমাদেরকে সেই তাকবীরের গুরুত্ব বুঝে সেটা বেশি করে পড়ার সেই তৌফিক দান করুক, বলুন আমিন। এবার আসেন, সেই তাকবীর পড়া ওয়াজিব কাদের জন্য? হানিফি মাযহাব মতে আমরা যারা ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সেই গবেষণা, ওনার যে গবেষণা, বিশাল গবেষণা, ওনার যে কোরআন ও হাদিসের সার নির্যাস বের করে মাসালাগুলো আপনার বের করেছেন, সেখানে ওনার গবেষণা মোতাবেক আমরা যেটা পাচ্ছি এটা হলো প্রত্যেক জামাতে নামাজ আদায়কারী মুসল্লি এবং ইমামের উপর নামাজের পর কমপক্ষে একবার তাকবীর পাঠ করা এটা ওয়াজিব। বলা বলে না, কমপক্ষে একবার তাকবীর পাঠ করা কি? তিনবার পাঠ করা এটা মুস্তাহাব, উত্তম। একবার পাঠ করা এটা ওয়াজিব। এরপরে মুনফারিদ, অর্থাৎ একাকী কেউ যদি নামাজ পড়ে ওনার উপর ওয়াজিব নয়, উনি চাইলে পড়তে পারে কিন্তু ওয়াজিব নয়। কিন্তু যিনি নামাজে জামাতে নামাজ পড়বে ওনার উপর ওয়াজিব। এরপরে মাসবুক, যিনি জামাতের মধ্যে অংশগ্রহণ করেছেন কিন্তু নামাজ জোহরের নামাজ চার রাকাত জামাত অংশগ্রহণ করেছেন, কিন্তু উনি পেয়েছে তিন রাকাত, এক রাকাত উনি আসার আগে শুরু হয়ে গেছে বিধায় পাই নাই। ওই মাসবুকের জন্য তাকবীর বলা ওয়াজিব। তবে উনি তাকবীরটা কখন বলবে, ইমাম সাহেবের সাথে না, ওনার বাকি এক রাকাত নামাজ দাঁড়িয়ে পুনরায় শেষ করে এরপরে সালাম ফিরিয়ে উনি তাকবীরটা বলতে হবে, এটা ওনার উপর ওয়াজিব। এরপর হচ্ছে জুমা। যদি এই আইয়ামে তাশরিকের মধ্যে জুমার নামাজ পড়ে, যেমন আমাদের আগামী জুমা তাশরিকের মধ্যে পড়ছে, জুমার নামাজের পরে তাকবীর বলা এটাও ওয়াজিব। জুমার নামাজের পরে তখনও তাকবীর বলতে হবে। এরপরে নফল, সুন্নত এবং বিতিরের নামাজের পর তাকবীর বলতে হবে না। নফল নামাজ, বিতিরের নামাজ, সুন্নত নামাজ এগুলোর পর তাকবীর নেই, শুধুমাত্র ফরজ নামাজের পর, তাও জামাত সহকারে আদায় করলে। এরপর আসছে যদি মুকিম ব্যক্তি, মুকিম ব্যক্তি যদি ইমাম হয়, মুসাফির যদি মুক্তাদি হয়, তাহলে সেক্ষেত্রে মুকিম এবং মুসাফির দুজনের তাকবীর পড়তে হবে। আর যদি মুসাফির ইমাম হয়, মুকিম মুক্তাদি হয়, সেক্ষেত্রে মুকিমে পড়বে, মুসাফিরে পড়তে হবে না। এই মাসালাগুলো আমাদের জানতে হবে। এরপর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার তাকবীরের মাসালা হচ্ছে সালাম ফিরানোর সাথে সাথে, সালাম ফিরানোর সাথে সাথে যদি কেউ সালাম ফিরিয়ে কথাবার্তা বলার পর তাকবীরের কথা মনে পড়ে, তখন বললে কিন্তু ওয়াজিব আদায় হবে না। সেজন্য তাকবীরগুলো বলতে হবে সালাম ফিরানোর সাথে সাথে, নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। একটু সবাই বলেন না, নয় তারিখ ফজর থেকে নয় তারিখ ফজর আমাদের দেশীয় হিসেবে আগামী শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার সকাল থেকে শুরু করে আমরা এটা তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর পড়তে থাকবো। রব্বুল আলামিন আমাদেরকে এই তাকবীরগুলো যথাসময়ে আদায় করার সেই তৌফিক দান করুক, বলুন আমিন। শরীয়তের মাসালা অনুযায়ী কোরবানি কয়দিন করতে পারবেন? স্বাভাবিকত ঈদ উল ফিতর একদিন, একটু সবাই বড় আওয়াজে বলতে হবে ঈদ উল ফিতর, কিন্তু কোরবানি হবে তিন দিন। আল্লাহু আকবার। ইসলামে কোরবানির বিধান দিয়েছে কয়দিন? তিন দিন। আপনি দেখেন মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে সেই কথাটা নোট হয়েছে, এবং বিদায়া সানায়ার মধ্যে এটা নোট হয়েছে, ফতোয়ায়ে হিন্দিয়ার মধ্যেও সেটা নোট হয়েছে যে কোরবানির সময় তিন দিন। আমি অনেক ভাবলাম কোরবানির সময়কে কেন তিন দিন দিলেন, ঈদের সময়কে কেন একদিন দিলেন? দেখতেছি বর্তমান আমাদের দেশীয় মানুষগুলো যে কার্যক্রম শুরু করে দেয়, কার আগে কে গরু জবাই করবে, কার আগে কে গুস্ত খেয়ে ফেলবে, পারতেছে না এটা রান্না করে আগে খেয়ে ফেলবে, যে অবস্থা শুরু করে দেয়। সেজন্য আমাদের ইসলাম কত সুন্দর। হ্যাঁ, যদি তুমি একদিন পশু জবাই করতে না পারো, তারপরের দিন করো কোরবানি, সেদিন না পারলে তারপরের দিন করো। এভাবে তিন দিন পর্যন্ত একজন মানুষ কোরবানি করলে আমার আল্লাহ ওই তিন দিনের যে কোনো দিনের কোরবানি ওনার কবুল করে নেবে।
মানে একদিনে কারাকারি করতে হবে না ইমাম সাহেবকে নিয়ে গরু জবাই করার জন্য, বা একদিনে সবাই কোরবানি করে ফেলতে হবে এমন না। আমি আজকে করি না, আমার ভালো লাগে না, আমি কালকে করবো, কোনো সমস্যা নেই। তবে তিন দিন কোরবানি করা যাবে। তাহলে আমরা আজকে বুঝে নিলাম কোরবানির সময় তিন দিন। একটু বলো না, কোরবানির সময় নামাজের যেমন ওয়াক্ত আছে, যেমন জোহরের নামাজের ওয়াক্ত কখন শুরু হয় কখন শেষ হবে একটা সীমা আছে। যেমন সূর্য যখন আপনার পশ্চিম দিকে হেলে যায় তখন জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়। আপনার গায়ের ছায়া যখন দ্বিগুণ হয়ে যায়, আপনি যত বড় তার চেয়ে ডবল হয়ে যায়, তখন আসরের ওয়াক্ত শুরু হবে, জোহরের ওয়াক্ত বিদায় নেবে। এরকম যেমন একটা টাইম রয়েছে, যেমন সূর্য অস্ত গেলে রাত শুরু হয়, আবার সকালবেলা সূর্য উদয় হলে দিন শুরু হয়। অনুরূপভাবে কোরবানির একটা নির্ধারিত টাইম রয়েছে। তো কোরবানির টাইম কদিন? আমার নবী বলেছেন কোরবানি করতে পারবে উম্মত তোমরা তিন দিন পর্যন্ত। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরবানির সময় তিন দিন। সবাই বলি কোরবানির সময় তিন দিন। একদিনে কোরবানি করে ফেলতে হবে এরকম কোনো জরুরত প্রয়োজনীয়তা নাই। এরপর আরেকটা মশালা আমরা জানি, নাবালেকের কোরবানি হুকুম কি? যারা নাবালেক, নাবালেক মানে আপনারা বুঝেন তো, যাদের প্রাপ্তবয়স্ক পৌঁছে নাই, বালেক হয় নাই। স্বাভাবিকত আমাদের দেশীয় ছেলে মেয়ে বালেক হওয়ার জন্য বারো কিংবা পনেরো বছরের মধ্যে বালেক হয় আমাদের দেশীয় ছেলে। মেয়েরা নয় বছর থেকে বারো বছর কিংবা একটু কম বেশ হতে পারে, এটা জায়গার আবহাওয়া ভেদে অনেক কিছু পরিবর্তন হয়। তাহলে নাবালেক ছেলে মানে ছোট শিশুদের কোরবানি করতে হবে কিনা? মনে করেন পয়সাওয়ালা বাবা, এখন ওনার ছেলে আছে পাঁচজন, ওনার পাঁচজনের নামে কোরবানি দিতে হবে কিনা? শরীয়তের ফয়সালা হচ্ছে নাবালেকের কোরবানি ওয়াজিব নয়। বলেন না, নাবালেকের কোরবানি কি নয়? ওয়াজিব নয়। হ্যাঁ, বাবার কাছে অট্টালিকা পয়সা আছে, বাবা যদি বলে খুশিতে আমার যখন শেয়ার বেঁচে যাচ্ছে, আমার ছেলে নাবালেক ছেলে, ছোট ছেলে, শিশু দুই বছরের ছেলে, ওনার নামে কোরবানি দেবো, এটা নফল হিসেবে আদায় হবে। তবে কোনো নাবালেক ছেলের উপর কোরবানি ওয়াজিব নয়। ওনার বাবা যিনি পয়সাওয়ালা, যিনি টাকা ইনকাম করতেছে, ওনার উপর কোরবানি ওয়াজিব, ওনার থেকে কোরবানি করতে হবে। তাহলে নাবালেকের কোরবানি এটা নফল হিসেবে দেওয়া যাবে। এই ফতোয়া রদ্দুল মুখতার ষষ্ঠ খণ্ড তিনশো ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করা হয়েছে। এটা পৃথিবী বিখ্যাত ফতোয়ার কিতাব, আরবি ভাষার মধ্যে নোট হয়েছে, সেখানে এই ফতোয়াগুলো নোট হয়েছে। এরপরে দেখেন আমরা আরো করতে পারি, গরিব মানুষের কোরবানির হুকুম কি? মানুষ, যে সমস্ত মানুষ গরিব কিন্তু কোরবানি করতে চাচ্ছে, গরিব বলতে এখানে বোঝায় যারা সাহেবে নেশাব নয়, মানে নেশাবের মালিক নয়। আমি গত জুমা নেশাব কাকে বলে এটা আমি বর্ণনা দিয়েছিলাম, আবারও আজকে সংক্ষেপে বলি। আপনারা স্বর্ণ রূপা দিলে হয়তো সবাই তাড়াতাড়ি বুঝে আসবে না, যারা শিক্ষিত মহল এরা বুঝতেছেন, বুঝবেন, কিন্তু সাধারণ ভাইদের জন্য আমি সহজ করে দিচ্ছি। বর্তমান সময়ে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা কিংবা আশি হাজার থেকে নব্বই হাজার টাকা যদি কারো কাছে জমা থাকে, কোরবানির তিন দিনের ভিতরে যদি কেউ আশি থেকে নব্বই হাজার টাকার মালিক হয়, তাহলে ওনার উপর কোরবানি ওয়াজিব। একটু বলেন, ওনার উপর কোরবানি কি আর যদি এতটুকু টাকা না থাকে তাহলে ওনার কোরবানি করতে হবে না। বলেন হুজুর এখন আমার কোরবানি না করলে আমি গোস্ত খাবো কোথায়? আমার আল্লাহ কত সুন্দর ইসলামে বিধান করে দিয়েছেন আমার নবীর মাধ্যমে। নবীর শিক্ষা হচ্ছে তুমি তোমার কোরবানিকে, কোরবানির গোশতকে তিন ভাগে বিভক্ত করো। একটু কথা বলো না, কয় ভাগে? তা আপনি গোশত খোঁজার জন্য কারো ঘরে যেতে হবে না। আমার ইসলাম শিক্ষা দিচ্ছে, আমরা এমন একজন নবী পেয়েছি এবং নবীর মাধ্যমে এমন একটা দিন ধর্ম পেয়েছি যে ধর্মের শিক্ষা দিচ্ছে তোমার গোশতকে তিন ভাগ করে এক ভাগ তোমার জন্য রাখো, এক ভাগ তোমার আত্মীয়ের ঘরে পৌঁছায় দাও, আর এক ভাগ তোমার পাড়া প্রতিবেশী যিনি কোরবানি করতে পারতেছে না, গরিব মানুষ, তৌফিক নাই, আশি হাজার টাকার মানুষ হতে পারে নাই, উনি তোমার কাছে খুঁজতে আসবে না, খোঁজার কোনো সিস্টেম নাই, তুমি পয়সাওয়ালা, কোরবানি করেছো, তুমি নিজে জবে করে নিজে গোশত কুটে ওনার ঘরের মধ্যে তোমার গোশত পৌঁছায় দিতে হবে। আল্লাহু আকবার। এইরকম কোন ধর্মে এই বিধান দিতে পারেনি যেটা আমাদের ধর্মে রয়েছে। আমরা কেমন ধর্ম পেয়েছি সেজন্য আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহু আকবার বলেন না। তাইলে গরিবেরা কোরবানি করবে না। হ্যাঁ, যদি কোনো গরিব, এরকম অনেক আছে তো, হঠাৎ করে বিশ হাজার টাকা পাইছে, ছেলে মেয়ে বেশি অনুরোধ করতেছে, আব্বু আমাদের কোরবানি করেন, বিশ হাজার টাকা পাইছেন এটা দিয়ে করে ফেলেন, হ্যাঁ আমাদের তো অভাব নেই, বিশ হাজার টাকা এগুলো দিয়ে কোরবানি করে ফেলেন। ওনার কাছে আশি হাজার টাকা নাই, কিন্তু বিশ হাজার টাকা পাইছে মাত্র, বাবা কোরবানি করে ফেলেন, বাবা আনন্দ করে কোরবানির পশু একটা নিয়ে নিচে, তাহলে এটা হবে ওনার জন্য নফল কোরবানি, এটা ওয়াজিব কোরবানি না। উনি কোরবানি করতে পারবে, এটা হলো নফল কোরবানি, এটার মধ্যে সওয়াব পাওয়া যাবে। তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি ওনার কোরবানির পশু হারিয়ে যায়, ওনার কোরবানি পশু হারিয়ে যায়, তাহলে উনি নিজের উপর যেহেতু বাধ্যতামূলক করে নিয়েছে, আরেকটা নিয়ে ওনার কোরবানি করতে হবে। যদি সেক্ষেত্রে কোরবানির পশু এটা পাওয়া যায় তাহলে দুটোটা কোরবানি দিতে হবে। আর গরিব মানুষ হলে দুটোটা কোরবানি দেবে, পয়সাওয়ালা হলে একটা কোরবানি দিলে হয়ে যাবে। তো এখন আপনারা বলতেন হুজুর এখানে বৈষম্য হয়ে গেছে, পয়সাওয়ালা একটা দেবে, গরিব মানুষ দুটোটা দিতে হবে। বললে গরিবের জন্য এটা সাজা, তোমার উপর কোরবানি ওয়াজিব হয় না, তুমি নিজে নিজে কেন বাধ্যতামূলক কাবিলাতি করে কোরবানি করে ফেলছো, নিজে নিজে কেন ক্রয় করেছো, সেজন্য শাস্তি, তুমি দুটোটা কোরবানি দাও। সেজন্য নিজের উপর কোনো কিছু টেনে নেওয়া এটা ভালো না, যখন যেটা আল্লাহর অর্ডার আসে সেটা নিয়ে সেটাই ভালো। আর আপনারা যারা কোরবানি করবেন, তৌফিক দিয়েছে আল্লাহ, আমি আপনাদেরকে পরামর্শ দেব, খবরদার আপনার পার্শ্ববর্তী কাউকে উপবাস রেখে আপনার ফ্রিজের মধ্যে কোরবানি গোশত টাল দিয়ে রাখবেন, এটা ইসলামে কখনো সাপোর্ট করে না। আজকে বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, এগুলা বেদনা লাগে। এই জমানায় ফ্রিজ বের হয়ে এমন সমস্যা হয়েছে, কোরবানির এক মাস পরও যদি পুরো এলাকার ফ্রিজ তল্লাশি করেন, প্রত্যেক ফ্রিজের আপনার ওই ডিবের যে অংশটা থাকে ওটা দেখবেন একদম বরফ। অথচ আমার আশপাশে গরিব মানুষ একক তো খাওয়ার মতো সেরকম তৌফিক নেই। এগুলো বড় লজ্জাজনক হয়েছে। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন।